ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণী অরিন্দমকে বলবে যে হ্যাঁ, আমি সবটা জানতাম যে অন্তরা তাপস মেসোমশাইয়ের মেয়েটা, কিন্তু আমি কী করে বলতাম আপনি বলুন, আপনি বিশ্বাস করুন। এসব কথা শোনার পরে কি সাথী মাসিমা কি নিজেকে কন্ট্রোল করতে পারতো? যদি ধরে নিন কোনো কিছু হয়ে যেত হঠাৎ করে, তাহলে সবাই মিলে আমাকেই দায় করতো। আমি কি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম? তা আমি চাইনি খো। তা আমি সবার থেকে আমি আপনাদের কাছ থেকে ওই জিনিসটা আড়াল করে রেখেছি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমাও চাচ্ছি। তখন অরিন্দম বলে, ক্ষমা টমা কিছু বিষয় না খো, কিন্তু বলো আমার কত কষ্ট হয়েছে। আমি আমার মা বাবাকে ভগবানের জায়গায় বসেছিলাম, যে বাবার কথা আমি সব সময়তে বলি যে আমার বাবা সব থেকে বেস্ট, আর সে বাবা আমাকে এভাবে ঠকালো, এসব বলে। তারপরের দিন সকালে দেখা যায় যে ওখানে বসে খাচ্ছে সাথী আর তাপস। আর তখন তাপসকে সাথী বলছে, আচ্ছা তুমি আগে মাছের ঝোলটা খেয়ে দেখো কেমন হয়েছে। তখন তাপস মাছের ঝোলটা খায় আর বলে, বাহ কী সুন্দর হয়েছে তো, ছবির হাতে রান্না বা কবে থেকে এত ভালো হতে লাগলো? তখন সাথী বলে, ছবি রান্না করলে তো? তখন বলে, তাহলে কে রান্না করেছে? তো বাণী। আমি বলিনি তোমাকে যে বাণী রান্না তো দূরের কথা, আমি ওর হাত থেকে এক গ্লাস জলও খাবো না, তাহলে তুমি ওকে কেন রান্না করতে দিলে, কেন ছবিকে তুমি রান্না করতে দিলে না? তখন সাথী বলে, শোনো তাপস, অন্ন ছেড়ে না যেতে নেই, ছবি নেই, তাই আমি ওকে বলেছি রান্নাটা করতে, তুমি খেয়ে যাও। তখন বলে, আমি হোটেলে খেয়ে নেবো, তুমি থাকো। তখন বলে, যেও না কো। ঠিক তখনই অরিন্দম ঘর থেকে আসে, বলে, বাবা তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তখন বাণী বলে, আচ্ছা একটা কথা বলেন, আপনি আবার কী করতে বাইরে আসলেন? তখন অরিন্দম বলে, কেন আমার বাইরে দরকার থাকতে পারে না? তো না, সামান্য অশান্তি বাড়ান না, আপনার পরিবারে অশান্তি করবেন আপনি, সেটা কি ভালো লাগবে? তখন অরিন্দম বলে, আচ্ছা শুধুমাত্র এটা কি আমার পরিবার যে আপনার পরিবার তা বলছেন, এটা আপনার পরিবার না, আপনি এ বাড়ির সদস্য না? তখন বাণী বলে, আপনি যত বড় আমাকে সম্মান দিলেন সেটার জন্য আমি অনেকটা খুশি, কিন্তু এই গরিব যে পড়াশোনা জানে না একটা মানুষ, যে গরিব ঘরের মেয়ে, তাকে আবার কি এত বড় বাড়িতে রাখতে চায় বলুন? আমি চাই না এত বড় বাড়ি, আমার কিছুই চাই না। তখন তাপস বলে, আমি আসছি। তখন সাথী বলে, অরিন্দম তুই অসুস্থ, ঘরে যা, আমি তোর বাবাকে তোর ঘরে পাঠিয়ে দিচ্ছি। তখন বলে, দরকার নেই খো, আমি বাবার সঙ্গে এখানেই কথা বলবো। তো ঠিক আছে, কী কথা বলবি বল। তখন বলে, আচ্ছা বাবা একটা কথা বলো, তোমার অন্তরার সঙ্গে কী সম্পর্ক, আর তুমি অন্তরাকে কী করে বা চিনলে? তখন বলে, অন্তরা তো হ্যাঁ। তখন বানিয়া স্যার বলে, কেন আপনি কি জানেন না কী করে চিনলো? তখন সাথী বলে, কোন অন্তরা, যে অন্তরা তোকে রক্ত দিয়েছিল? তখন তাপস বলে, হ্যাঁ তোকে রক্ত দিয়েছে, আর সে মেয়েকে আমি চিনব না কোন? তখন অরিন্দম কিছু বলতে গেলেই সেখানে চলে আসে তানি, আর এসে বলে, দেখো না এখানে আমি একটা ছবি আঁকিয়েছি। তখন সাথী বলে, এই ছবিটা এটা তো বট গাছ, আর সেখানে কেন মাথায় বাবা লেখা আছে? তখন বলে, আমি তো বইয়ে পড়েছি যে বাবারা নাকি বট গাছ হয়, ছায়া দেয়, খেতে দেয়, দেখো বাবা না থাকলে কি আমাকে রাক্ষসের হাত থেকে বাঁচাতে পারতো, তাই বলছি। তখন সাথী বলে, ঠিক বলেছিস, তোর বাবারও বাবা যদি আমাদের কাছে না থাকতো তাহলে আমাদের কত সমস্যা হতো বল, এসব বলে। তখন সেখান থেকে তাপস বেরিয়ে যায়। আর তখন অরিন্দম বলে, বাবা আজ আমি আমার মায়ের জন্যে আর আমার প্রিন্সেসের জন্য তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু এই সত্যটাও তো বেশি দিন চাপা দিয়ে রাখতে পারবে না, একদিন এই সত্যটা আমি ঠিকটাই বের করে আনবো বলে ঘরের দিকে চলে যায়। এদিকে মৌলি ছুটে আসে ও ঠাম্মির কাছে আর এসে বলে, ঠাম্মি একটা উপায় কিন্তু পেয়ে গেছে, অরিন্দম আর বাণীর কিন্তু ছাড়াছাড়ি হয়ে গেছে। তখন বলে ছাড়াছাড়ি হয়ে গেছে কীভাবে? তখন বলে হয়নি কিন্তু হয়ে যাবে খুব শীঘ্রই, তার জন্য একজনকে আমি নিয়ে এসেছি। তখন একটা জ্যোতিষী আসে আর জ্যোতিষীরা সব কিছু দেখে আর বলে হ্যাঁ খুব ভালো জিনিস দেখতে পাচ্ছি, মৌলি আসছে একটা কাছাকাছি একটা রাজকুমারের হাত ধরে। তখন বলে হ্যাঁ ও রাজকুমার তো আছে, বেশি দূরে না, ওপরে দোতলায় আছে। তখন বান্টি বলে হ্যাঁ দোতলায় আছে মানে তো অরিন্দম বাবু নাকি, অরিন্দম বাবুর সঙ্গে কিন্তু ওর বিয়েটা হবে। তখন সেখানে ঈশানী আসে আর বলে এসব কি হচ্ছে? তখন বলে কেন ম্যাডাম আপনি তো মৌলির মা নাকি? তখন মৌলি বলে না না আমার মা না, আমার থেকে আমার বাণীর মা বেশি, ও আমার হয়ে কোনো কথাই বলে না। তখন একটা কার্ড তোলে আর তখন বা মৌলি উল্টাপাল্টা কথা বলতে থাকে, বলে হ্যাঁ আমি তো বিয়ে করবো, খুন করব, খুন করে রক্তাক্ত করব, সে রক্ত নিয়ে আমি মাথায় সিঁদুর পরবো, এসব কথা বলে। বলতে বলতে বান্টির কাছে চলে যায় আর বান্টিকে গিয়ে মারপিট করতে থাকে। এদিকে ঈশানী ওইসব কিছু সহ্য করতে পারে না। তখন ও ছোটো মাকে বলে, ছোটো মা এসব কী করছে, আপনি কিছু বলছেন না? তখন ও ছোটো মাও কিছু না বললে চলে যায় ওর হাজব্যান্ডকে ডাকতে পিনাকিকে। আর পিনাকি তখন আসলে বলে এই যে আপনি এসব কী করছেন? তখন ওই জ্যোতিষীটা বলে এই তো মৌলি তোমার রাজকুমার চলে এসেছে। তখন মৌলি বলে এসব কী বলছেন আপনি, ও আমার রাজকুমার, ও আমার বাবা, এসব বলে। আর এদিকে বান্টিকে মারলে বান্টি ছুটে যায় পিনাকি আর ঈশানীর কাছে আর গিয়ে বলে স্যার ম্যাম আমাকে বাঁচান প্লিজ, আমাকে মেরে ফেলছে বাণী বলে এসব বলে। তখন পিনাকি চিৎকার করে মৌলিকে ডাকলে মৌলি চুপ হয়ে যায়। আর পিনাকি তখন জ্যোতিষীটাকে বলে আপনি এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যান, আগে যান তারপর কোনো কথা। তখন ওরা সবাই সেখান থেকে চলে গেলে পিনাকি তখন ঈশানীকে বলে তোমার মেয়ের না মাথাটা খারাপ হয়ে গেছে, এখন কী করবো ঠিক বুঝতে পারছি না, ওকে ডক্টর দেখানো উচিত। তখন ঈশানী বলে কী করবো বলো, সেদিন অশোক রায় এসেছিলো কিন্তু অশোকদের বিয়েটা তো ভেস্তে দিল, ওর সঙ্গে কোনো সম্বন্ধ তো আনতে পারছি না খো। কিছুক্ষণ পরে দেখা যায় যে ঈশানী দোতলায় গেছে মানে অরিন্দমের বাড়িতে, আর সেখানে একটা খাবার নিয়ে গিয়েছে। তখন সাথীকে বলে অরিন্দম কোথায়? তো ঘরে, তো ওর জন্য একটা খাবার নিয়ে এসেছি মাশরুমের জিনিস। তখন ও তো খেতে ভালোবাসে, তাই ছোটোবেলা থেকে এটা খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য নিয়ে এলাম বলে রেখে চলে যেতে গেলে সাথী বলে আচ্ছা ঈশানী তুমি চলে যাচ্ছ, বসবে না? তখন বলে না গো বসবো না, আমি আমার মেয়ে মৌলিটাকে নিয়ে না পারছি না। তখন সাথী বলে কেন কী হয়েছে? তখন ঈশানী বলে ও এখনও ভাবছে নাকি অরিন্দম আর বাণীর বিয়েটা নাকি ঠিকঠাক হয়নি খো, ওদের মন্দিরের বিয়ে নাকি কেউ কোথাও দেখায়নি খো, এসব বলে। তখন ঈশানী চলে গেলে সাথী বলে ঠিকই তো ভেবেছে, আমাকে ভালো করে তো জাঁকজমক করে বিয়েটা দিয়ে ফেলতে হবে। কিছুক্ষণ পর দেখা যায় যে বাণীর মামুনি আসে অরিন্দমকে দেখতে, আর তখন বাণী বলে দেখুন আপনাকে দেখতে কে এসেছে। তখন বলে হ্যাঁ ভালোই তো, শুনুন, আপনার জন্য আমি থাকার কিন্তু ব্যবস্থা করে দিচ্ছি, গেস্ট হাউসে আপনি থাকবেন। তখন বলে, না না বাবা, আমি থাকতে পারবো না কো, তোমার জন্য প্রসাদী ফুল নিয়ে এসেছি, বাণী যা মাথায় ছুঁয়ে দে। তখন অরিন্দম বলে, কেন আপনার মাথায় ছুঁয়ে দেন, আপনি আমাকে ভালোবেসে এনেছেন। তখন বলে, ঠিক আছে বাবা, বলে মাথায় ফুলটা ছুঁয়ে দেয়। আর তখন বলে, বাবা আমি এখানে থাকতে পারবো না। তখন বলে, কেন, আপনি যদি না থাকতেন তাহলে কি সেদিনকে আমরা কেসটাতে জিততে পারতাম বলুন? আপনি তো শেষ সময়ে কথাটা বললেন বলে বাণী আর তার মেয়ে কিন্তু একসঙ্গে আছে, আপনি তার জন্য কতটা উপকার করেছেন বুঝতে পারছেন না। তখন তানিয়া ঠাম্মি বলে, আচ্ছা ঠিক আছে আমি থাকবো। তখন তানিয়া খুব খুশি হয়। আর সেখানে সাথী আসে আর বলে, শোন অরিন্দম আর বাণীর সঙ্গে আমার কিছু কথা আছে। তো কী কথা মা? তো আমি চাই তোদের বড়কে রিসেপশন দিই সবার সামনে। তো কেন? কারণ আমরা সমাজে নিয়ে বাস করি, সবাই যদি ভাবতে থাকে যে তোদের বিয়েটা ঠিকঠাক হয়নি, আর তোদের বিয়েটা বা কজন মানুষই দেখেছে বল, আর তাই বলছি সবার সামনে আমি তোদের রিসেপশনটা করব। তখন অরিন্দম বলে, মা এটা কি কোনো দরকার আছে? তখন বলে, হ্যাঁ দরকার আছে। তখন ও বলে, আচ্ছা আপনি কি বলছেন? বাণী মামুনিকে জিজ্ঞেস করলে বাণী মামুনিও বলে, হ্যাঁ বিহান যেটা বলছে সেটাই কিন্তু একদম ঠিক। তখন বাণী বলে, না আমি এটা চাই না, একবার যেটা হয়েছে সেটা নিয়ে আবার কিছু রিপিট করুক, আবার মানুষের কথা বলা বলি করুক, সেটা আমি চাই না। তখন তানিয়া বলে, কেন গো মা, তোমাদের আবার বিয়ে হবে, বড় করে রিসেপশন হবে, আমাদের খাওয়া দাওয়া হবে, ভালো মন্দ খাবো, ভালো লাগবে না? তখন বাণী বলে, তানিয়া তুমি একটু চুপ করবে, আমার ভালো লাগছে না, বলে সেখান থেকে চলে যায়। বারবার করে ডাকলেও সেখানে আর ফিরে আসে না। তখন ঘরে অরিন্দম যায় আর গিয়ে বলে, আচ্ছা আপনি কেন এটা মেনে নিচ্ছেন না? আমারও এটাতে আপত্তি আছে, কিন্তু যেখানে প্রিন্সেস আর মা চাইছে এটা করতে, সেখানে আমি করতে চাই, আমি ওদের মুখের ওপর কিছু বলতে পারবো না। তখন বলে, শুনুন, তানিয়া যেটা চাইছে সেটা চাইলে যে পাবে, এই জিনিসটা আপনি কেন ওকে বারবার করে বোঝাচ্ছেন? আপনার আশকারায় কিন্তু মাথায় লাই দিয়ে উঠছে। ঠিক তখন সেখানে তানিয়া আসে আর বলে, মা আমাদের বাড়িটা আবার বিয়ে বাড়ি হয়ে উঠবে? তখন বাণী বলে, তুমি বেশি কথা বলো না, তোমার কথাটা সত্যি করে বেশি বাড়াবাড়ি হয়েছে, তুমি এখান থেকে যাও, কী করছো বলে এক ধমক মারলে সেখান থেকে তানিয়া কান্নাকাটি করতে করতে ঘর থেকে বেরিয়ে যায়। আর তখন অরিন্দমকে বলে, আপনি ওকে বকলেন কেন বকলেন? ও কী ভুল বলেছে? ও যেটা বলেছে সেটা ঠিকই বলেছে। তখন বাণী বলে, কেন এত অপমান হয়েছেন তারপর আপনি এত কথা বলছেন? আগাম পর্বে দেখতে হবে যে বাণী সুন্দর করে বসে যে আছে আর তানিয়াকে মৌলি একটা বিচ্ছিরি সাজ সেজে দিয়েছে। আর তখন বাণী জিজ্ঞাসা করছে, তোমাকে এই সাজটা কে সাজিয়ে দিল? তখন বলে, ওই তো ওই আন্টিটা। তখন মৌলিকে দেখালে মৌলি বলে, ঠিকই করেছি, তুমি যেমন বাবু ধরেছো তোমার মেয়েকেও তো বাবু ধরতে হবে নাকি? আর তখন মৌলি এক চড় মারে। আগাম পর্বে সরি আজকের পর্বে আপনারা যেটা দেখেছেন সেটা নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলেও থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই আমাকে বলবেন।